সাবধানে যাও সাইডে। আমারে দেখিয়া হে কয় সালাম আলাইকুম, পকেটো আত দিছি কারণ শীত দরকার রুম।
আসলে গানটা মানে এত মজার ছিল। আমি তখন ক্লাস 7-এ পড়তাম। আমাদের ক্লাস পার্টির সময় আমাদের সাথেরই এক বন্ধু একটি র‍্যাপ গান করেছিল। গানটি আমাদের এতই ভালো লেগেছিল যে পরবর্তীতে গানের আড্ডায় কিংবা ক্লাসে বন্ধুদের সাথে প্রায় সময় আমরা এই গানটি করতাম এবং কোরবানিতে কেন্দ্র করে সেই র‍্যাপ সংটি বানানো হয়েছিল। আমি ঠিক সেই সময়ে সেই ছোটবেলায় জানতাম না যে এই গানটির রচয়িতা কে বা এই গানের পিছনের হিস্ট্রিটা কি। যখন আস্তে আস্তে বড় হলাম, সিলেটের গানের সাথে আমার পরিচয় ঘটলো এবং সিলেটের যারা র‍্যাপ সং করে থাকেন, সিলেটের সঙ্গীত ভুবনকে এগিয়ে নিয়ে যেতে যারা কাজ করছেন, তাদের মধ্যে একজন হলেন আমাদের পল্লব ভাই এবং তিনিই ছিলেন এই গানটির রচয়িতা। Map টিভির দর্শকদের সামনে আজকে আমরা নিয়ে এসেছি আমাদের পল্লব ভাইকে। কথা বলবো ওনার সাথে, ওনার গানের জার্নিটা কিরকম ছিল, সিলেটের র‍্যাপ সং নিয়ে উনি কিভাবে কাজ করছেন, এই সকল কথা আমরা জানবো আজকে ওনার কাছ থেকে। কেমন আছেন পল্লব ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি। আমরা সবাই জানি যে কিছুদিন আগে কোক স্টুডিওর একটি গানে আপনি পারফর্ম করেছেন, সিলেটি ভাষায় একটা অংশ ছিল, সেখানে আপনি কণ্ঠ দিয়েছেন র্যাপার হিসাবে।
জি।
তো সেইটার সাথে আপনার যুক্ত হওয়াটা কিভাবে ছিল?
কোক স্টুডিওর কলটা মূলত আসে হচ্ছে প্রীতমের কাছ থেকে, প্রীতম হাসান। প্রীতম হাসানের সাথে আমি আগেও কাজ করেছি। তো প্রীতম হাসান একদিন হঠাৎ আমাকে ফোন দিয়ে বলে যে পল্লব, তোমার জন্য ব্রেকিং নিউজ আছে, কোক স্টুডিওতে একটা গান করা হচ্ছে, ওইখানে একটা সিলেটের র‍্যাপ দরকার। সো আমি তোমার নাম সাজেস্ট করেছি এবং তোমাকে অর্ণবদা একটু পরেই ফোন দিবেন, তুমি রেডি থাইকো। সো আমি রেডি ছিলাম। পরে অর্ণবদা ফোন করে জানালেন যে ওনার সিলেটি একটা পার্ট দরকার, আমি করবো নাকি? আমি বললাম ইয়া ডেফিনেটলি, কে কোক স্টুডিওর মতো জায়গা মিস দিবে। তা ওনারা আমাদের বলে যে তোমাকে একটা ডেমো দিচ্ছি, তুমি একটা লিরিক্স লিখে, এই হচ্ছে গানের টপিক, তুমি লিরিক্স লিখে আমাদের শোনাও গিয়ে। আমার হাতে 3 দিনের মতো সময় দেওয়া হয়। সো আমি নিজে নিজে ওইটা লিখে আমি গিয়ে পাঠাই এবং তারা ইমিডিয়েটলি এইটাকে এত লাইক করে, মানে এটা তাদের এক্সপেকটেশনের চেয়ে বেটার ছিল। তারা এক্সপেক্ট করে নাই আমি এত লাইক ডিপ মিনিং ওয়ালা কিছু একটা দিয়ে দিব।
এত ভালো একটা লিরিক্স আপনি
রাইট, ওনারা ভাবছে যে হয়তো একটু হালকা উঠে ঝাপসা কিছু দিব, বাট আমার লিরিক্স অনেক ডিপ মিনিং ছিল, তারা খুবই বেশি পছন্দ করেন ওইটা। পরে তো ফাইনাল হয়ে যায়। সো ওইটাই, আমাকে খুব একটা স্ট্রাগল করতে হয়নি এটা করতে, বাট স্ট্রাগলটা তো ছিল মূলত শুরু থেকে এখন পর্যন্ত। ওই স্ট্রাগলের কারণে এখন কোকের কাজটা ইজিলি করতে পারছি।
আপনি হয়তো 2-1 বছর ধরে মানুষ আপনাকে পল্লব ভাই হিসাবে চিনেছেন, তো অবশ্যই এই পল্লব ভাই হওয়ার পিছনে জার্নিটা 1-2 দিনের ছিল না অবশ্যই, কারণ অনেক বছর, এই আমি যখনকার কাহিনী বললাম সেটা আজকে থেকেও 10-12 বছর আগের কাহিনী, 10-15 বছর অলমোস্ট হবে তখন।
ডেফিনেটলি not. হ্যাঁ, 15 বছর সামনে। ইয়া,
তো এই যে এত দীর্ঘ জার্নিটা আপনি পার করে এসেছেন, তো একদিনে তো কেউ এত ভালো র্যাপার হতে পারে না, বা একজন গীতিকার বলেন সুরকার বলেন কেউ তো একদিনে সৃষ্টি হন না।
রাইট।
আপনার গানের জার্নিটা কোথা থেকে শুরু হয়েছিল বা গানের ভুবনে আপনার আসাটা কিভাবে হলো?
আচ্ছা, আমার 2005 সালে আমার বয়স ছিল 15। তখন হচ্ছে মার্কেটে মাত্র নতুন হিপ হপ এসেছে, লাইক স্টোইক বিসের অ্যালবাম আসছে, ফুয়াদ ভাইয়ের কিছু অ্যালবাম আসছে, ওইগুলাতে হিপ হপ ছিল।
এর আগ পর্যন্ত হিপ হপ কি আমি জানতাম না। তো হঠাৎ যখন এই গানগুলো কানে বাজতেছিল, চারিদিকে ওইগুলো প্লে হচ্ছিল, ডেফিনেটলি আবার জিগায় ফুয়াদ ভাইয়ের বিভিন্ন গানের র‍্যাপ। তো একটা কথা আছে না যে লাভ এট ফার্স্ট সাইট, তো আমি হিপ হপ ওই সময় শুনেই আমি হুকড হয়ে গিয়েছিলাম হিপ হপে, এবং আমি ওইগুলো মুখস্থ করতাম এবং ইজিলি আমার মুখস্থ হয়ে যেত। এবং আমি যখনই কলেজে যেতাম বা স্কুলে যেতাম বা কোথাও যেতাম আড্ডায়, আমার বন্ধুরা আমাকে দিয়ে ওইগুলো গাওয়াতো, আমি খুব ভালোভাবে ওইগুলো পারফর্ম করতে পারতাম। তো তখনই বুঝছিলাম যে হিপ হপে আমার ট্যালেন্ট আছে। আর আমার শুরুটা হয়েছে 2007-এ। আমি ওই টিলাগড়ে গেমের দোকানে গেম খেলতাম, মোস্তফা এগুলা।
আচ্ছা আচ্ছা,
তো এখানে দুলাল নামে একজন ছিল, সেও খেলতো, সে আমার জুনিয়র ছিল 2 বছর। তো দুলালের সাথে আমার খুব ভালো সম্পর্ক হয়। দুলাল খুব একটা জিনিয়াস ছিল, সে তখনই কম্পিউটার খুব ভালো পারতো, তখন কিন্তু খুব কম মানুষ কম্পিউটার এক্সপার্ট ছিল। তো সে নিজে নিজে মিউজিক প্রোডাকশন শিখে ফেলছে। সে একদিন এসে আমাকে বলছে যে পল্লব ভাই, let's do something, আমি মিউজিক প্রোডাকশন পারি, আমরা কিছু একটা র‍্যাপ টাইপ জিনিস ক্রিয়েট করতে ট্রাই করে আসো। ওই দিন থেকেই শুরু হয়ে যায়। তখন 2007, আমার বয়স হচ্ছে 17। তারপর থেকে মনে করেন একটার পর একটা গান ছাড়ছি, আর ওইগুলা ব্লুটুথের যুগ ছিল কিন্তু।
হ্যাঁ, ফোনেও আমরা শেয়ার করে করে তখন গান নিতাম।
এক্স্যাক্টলি, তখন শুধু ফোনেই হতো ব্লুটুথ, এবং ব্লুটুথ ভাইরাল হয়ে গেছিল সবগুলা গান। আমি আমার ফার্স্ট আমার যত গান আছে লাইক লন্ডনি ক্রেজ, মোবাইল রিভিউ, কাজীর বাজার, এগুলা ব্লুটুথে ভাইরাল হয়ে গেছিল। এবং
কাজীর বাজারটা আমরা খুব বেশি শুনতাম ওই টাইমে, হ্যাঁ বেশি ভাইরাল ছিল তখন।
হ্যাঁ, ওইটা বেশি ভাইরাল হয়েছিল। এবং ওইটাই আর কি, মানে প্রথম থেকেই আমার গানগুলা সাকসেসফুল হচ্ছিল, তাই আরো আমি বেশি মোটিভেশন পাচ্ছিলাম। তো ওইভাবেই আর কি এখন পর্যন্ত চলতেছে, টুকটাক চান্স পেলেই কাজ করা হচ্ছে এই আর কি।
তো আমরা তো জানি যে আপনার শখের বশে আসলে এই জার্নিটা শুরু। তো গান শেখার ক্ষেত্রে বা গান আমরা যারা হচ্ছে ক্লাসিক্যাল করে থাকেন তাদের যেরকম একটা বেস থাকে গানের ক্ষেত্রে, তো আপনাদের যারা র‍্যাপ সং করে থাকেন বা যারা র্যাপার তাদের অবশ্যই এরকম কিছু একটা বেস আপনাদের আছে যেটা শিখা থাকলে বা জানলে সেটা ভবিষ্যতে র্যাপারদের জন্য ভালো হবে। তো আপনার কি ওরকম কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষা ছিল বা আপনার কিছু করার ইচ্ছা আছে কিনা ভবিষ্যতে এটা নিয়ে?
না, হিপ হপের কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষা নাই, এটা পুরোপুরি লাইক নিজস্ব চেষ্টা এবং প্রচেষ্টায়, নিজস্ব ইচ্ছা থেকে ছেলেরা শুরু করে এবং করতে করতে দক্ষ হয়ে যায়। এটার কোনো শিক্ষক বা গুরু নাই।
আচ্ছা
তো এটা খুব ইম্পর্টেন্ট যে যারা র্যাপার তারা খুব ভালো লিরিসিস্ট, খুব ভালো লিরিক্স লিখতে পারে।
আচ্ছা।
সো যার ন্যাচারাল ট্যালেন্ট আছে লিরিক্স লেখার, সে অটোমেটিকই এখানেও ইমপ্রুভ করতে পারবে বা একটা স্টেজে যেতে পারবে।
তো দর্শক, আমি বলছিলাম আমার ছোটবেলার কাহিনী, যখন ভাইয়ের কাজীর বাজার গানটি আমাদের মধ্যে অনেক জনপ্রিয় ছিল। তো আমরা ভাইকে যেহেতু আজকে আমাদের সাথে পেয়েছি, অবশ্যই আমরা দুই চার লাইন সেই র‍্যাপ সং এ না শুনে আমরা ভাইকে ছাড়বো না। তো ভাই, আপনি যদি আমাদেরকে সেই গানের কয়েকটা লাইন শুরু থেকে এবং শেষ পর্যন্ত একটু যদি শোনাতেন।
হ্যাঁ, শিওর শিওর। <clears throat> ঘটনাটা স্টার্ট হইছিল কাজীর বাজারো, গরু কিনাত গেছলাম ঈদর আগর রাইতো। রিক্সাআলায় পয়লাউ মারছিল বুকর মাঝে ফাড়া, কয়, "টিলাগড় থাকি আইছো মামু, 40 টেকা ভাড়া।" এক চড়ে ফালাই দিছলাম রিক্সাআলার দাঁত। হারামজাদায় আইজকে রাইতকে খাইতো নায় আর ভাত। হাটো ঢুকে মারলাম ফাড়া গরুর গুফরো, কালা গুফর লাগি গেল কাপড় চুপড়ো। সের রাত্রি ফিসলা খাইলাম বাদর ফাড়া দিয়া, বুঝলাম আইজকে আমি ফান্দো পড়ছি বাজারো ঢুকিয়া। শীতর রাইতো মেঘ আইছে দেখলাম নি খুয়াব, চাইয়া দেখি মেঘ নায় বিশালর পেশাব। এমন ভিজা ভিজলাম যেলা কাউয়া মেঘো ভিজে, মিজাজ গরম অইলো তাওয়াত বেগুন যেলা হিজে। গরু বেচরায় কয়, "ভাইসাব, বায়দি আউক্কা, সব গরু বাদ আপনে খালি আমারটা নেউক্কা।" পানি খাইয়া গরু ইগুর পেট ফুলি গেছে, কেমিক্যাল খাওয়াইয়া সকল লুম ফুলাইলিছে। বুঝলাম পানি ইগুর প্রধান খাদ্য ঘাস পাতা হারাম। অজাত গরু কিনা মরতাম পাইরাম না আর কাম। আখতা লাগলো কিগে জানি ফ্যান ধরিয়া টানের, চাইয়া দেখি বেটা একটা পকেটো আত দের। আমারে দেখিয়া হে কয়, "সালাম আলাইকুম।" পকেটো আত দিছি কারণ শীতো দরকার রুম। কইয়া দেখি হারামজাদা অই গেছে গায়েব। প্যান্ট আমার জাগাত আছে, নাই প্যান্টর জেব। মনে মনে কইলাম, খবিস খুশিতে মররে। মানি ব্যাগ তো রাখছি আমার জাঙ্গিয়ার ভিতরে।
আসলে গানটা মানে এত মজার ছিল, আমি এখনো হাসছিলাম বসে বসে আপনার এই গানের লিরিক্স গুলা শুনে। খুবই মজার ছিল গানটা এবং আমরা খুবই এনজয় করে করতাম। তখন তো টিনেজ আরো সময়, এই গানগুলো আসলে আরো টিনেজের মধ্যে খুবই বেশি জনপ্রিয় ছিল।
জি।
তো সিলেটে তো জেলা শহর sylhet, ঢাকার থেকে সিলেটে আসলে অনেকাংশে সুযোগ সুবিধা সব ক্ষেত্রে কম। সিলেটে যারা উদীয়মান র‍্যাপার রয়েছেন বা যারা হচ্ছে ভবিষ্যতে এই র‍্যাপ সং নিয়ে কাজ করতে চান, তাদের জন্য কি আপনি কোনো কাজ শুরু করেছেন?
আমি প্রথম থেকেই সিলেটি যারা ইয়ং আর্টিস্ট আছে, র‍্যাপার, আমি মেন্টরের মতো তাদের গাইড দেওয়ার ট্রাই করি অলওয়েজ। কোনো কোনো সময় এসেছে যে এরকম যে কারোর সাথে আমি কোলাবোরেশন করেছি যাতে কিছু মানুষ তাকে চিনে, আমার যেসব লিসেনার আছে তারা যেন তাকে চিনতে পারে, কারণ নতুন হিসেবে পরিচিতি পাওয়াটা একটু কঠিন। আর যাদের সাথে আমি কোলাবোরেশন করতে পারছি না বা সামথিং, আমি তাদের সাথেও কানেক্টেড আছি। সব ধরনের সাপোর্ট আমি, মেন্টাল সাপোর্ট বা কোন জায়গায় যেতে হবে, কিভাবে আগালে ভালো হবে, কিভাবে video শুট করা উচিত, সবসময় চেষ্টা করি সবাইকে গাইড দেওয়ার জন্য। এবং আলহামদুলিল্লাহ সিলেটের যত ইয়ং আর্টিস্ট আছে সবার সাথে আমার সম্পর্ক ভালো।
শুনে আসলে খুবই ভালো লাগলো, কারণ ক্লাসিক্যাল যারা গান করেন বা অন্যান্য জনরার যারা গান করে থাকেন তাদের জন্য মোটামুটি কিন্তু সুযোগ সুবিধা বেশ ভালোই। সিলেটে বলেন, ঢাকায় বলেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে কম বেশি প্রাতিষ্ঠানিক শিক্ষা লাভের সুযোগ এখানে রয়েছে।
জি।
কিন্তু র‍্যাপ সংটা আপনি যেভাবে বললেন যে প্রাতিষ্ঠানিকভাবে ওইরকম ওইটার কোনো নার্চার করা, আমরা যেটাকে বলি, এটা করা হয়ে থাকে না। এটা ব্যক্তিগত উদ্যোগেই যারা আসলে করে থাকেন তারা এগিয়ে যান, বা যাদের শখ আছে, প্যাশনের জায়গা, এটা থেকে এই জিনিসটা করা হয়ে থাকে।
রাইট।
তো সিলেটের র‍্যাপ সং নিয়ে, মানে সিলেটি ভাষায় তো কি আপনি র‍্যাপ সংটা করে থাকেন, নাকি শুদ্ধ ভাষায়ও আপনি র‍্যাপ সং নির্মাণ করেছেন?
Both, but most of the time Sylheti, কারণ সিলেটি আমার মাতৃভাষা। শুদ্ধ বাংলায় মাঝে মধ্যে করি, একদম করি না এরকম না, মাঝে মধ্যে করা হয়।
তো আমরা একটু সিলেটি মাতিলাই, আমরা দর্শক যারা আছেন, map TV দর্শক, সিলেটের ম্যাক্সিমাম দর্শক, সিলেটের বারাও দর্শক আছেন প্রচুর।
হ্যাঁ, শিওর।
তো ভাই, আমরা যারা সিলেটর যারা র‍্যাপ সং ভবিষ্যতে করতে চাইরা, তারার লাগি আপনার সাজেশন কিতা থাকবো?
আমার সাজেশন হইল, আপনি যত অদ্ভুত, কুৎসিত, নোংরা কাম করবা, আপনি ইজিলি লাইমলাইট পাইবা বা ভাইরাল হইবা।
ভাইরাল হইবা,
সো ভাইরাল হওয়ার নিশায় কেউ যেন নিজের কোয়ালিটি ডাউন না করে, কারণ কোয়ালিটি প্রোডাক্ট লং টাইম মার্কেটে থাকবো, সাস্টেইনেবল।
সাস্টেইন করে।
এবং জাস্ট ভাইরাল হওয়ার লাগি যেন নিজের কোয়ালিটি কেউ ডাউন না করে বা হৌফতে না আগুয়ায়, আমি ওটাও কইমু, নিজের কোয়ালিটি ধরিয়া রাখো। হ্যাঁ, কম ভিউ আইব আউক, আস্তে আস্তে ভিউ ডেভেলপ হইব। এক সময় দেখবাই 15-20 বছর গেছে কি তুমি ঠিকই আছো মার্কেটে, কিন্তু যারা ক্লাউট চেসিং করে তারা কেউ নাই।
ওই যে আমি যেটা কইলাম যে আপনারা মানুষ হয়তো 1-2 বছর ধরে বেশি চিনের যে কোক স্টুডিও পল্লব ভাই সিলেটি গান করছেন, বাট আপনার জার্নিটা তো একদিন আসলো না, অনেক লং টাইম ধরে আপনি 17 বছরের জার্নি আপনার।
রাইট, হ্যাঁ, 15-17 বছর হয়ে গেছে। জি।
আপনি এই গানের পাশাপাশি বা এই র‍্যাপ সং এর পাশাপাশি আপনার কিতা করিয়া থাকেন?
ও আচ্ছা, আমার প্রফেশন হইলো আমি একটা আমেরিকান কোম্পানির জব করি, বাট রিমোট জব।
আচ্ছা আচ্ছা
আমি প্রায় 5 বছর যাবত ওটা বাসাত বইয়া করি।
আচ্ছা,
আর আমার ভেরিয়াস বিজনেস আছে, আমি ফিটনেস লাইনও আছি, লাইক আমি পার্সোনাল কোচিং দিই মানুষের, আমার সাপ্লিমেন্টারি বিজনেস আছে, আমি জিমও শেয়ার কিনা আছে আমার। তো ছোটখাটো কিছু বিজনেস আছে, জবও করি, ও আর কি চলে যায়।
বুঝছি। ভাই, বর্তমানে আপনার গান নিয়ে চিন্তা ভাবনা কি, বা ভবিষ্যতে কি আমরা আপনার থেকে কোনো কাজ আরো পাচ্ছি কিনা?
হ্যাঁ, ডেফিনেটলি আমি অলরেডি একজন ইন্টারন্যাশনাল আর্টিস্টের সাথে একটা কোলাবোরেশন করে ফেলেছি, বাট আমি নামটা এখন রিভিল করতে পারছি না। ডিসেম্বরে জিনিসটা রিভিল করব। আর ভবিষ্যতে ডেফিনেটলি আরো কাজ করা হবে, কারণ হিপ হপ আমার প্যাশনের জায়গা, আমার ভালোবাসার জায়গা। সো অবশ্যই করব, কোলাবোরেশন করব, সিঙ্গেল কাজ টাজ করব চান্স পেলেই।
তো আশা করি যে ডিসেম্বরের পর আমরা পল্লব ভাইয়ের থেকে আরো একটি সুন্দর কাজ আমরা পেতে যাচ্ছি, এবং আশা করি যে আপনার এই গানটি দর্শক মহলে অনেক বেশি সেটা প্রশংসনীয় হবে, আমরা দোয়া করছি সেটা।
ডেফিনেটলি। হ্যাঁ,
আর আপনার হচ্ছে একটা পছন্দের র‍্যাপ সং যদি আপনি আমাদেরকে শোনাতেন।
পছন্দের আমি মুড়ির টিনের ওইটাই শুনি।
হ্যাঁ, শোনান।
আচ্ছা, ঠিক আছে। কেউ উঠে, কেউ নামে, কেউ ঘুরে, কেউ খামে, বাস থামে, কেউ ঢুকে চামে দিয়া বামে, সিট খালি নাই খেনে দোগালি ভাই, আইয়ো আমার কুলে বই যাই বায়াত দামে, সাসা সরে এক হাত লম্বা দাঁড়ি, ফাও ফারা মারি, দিছি দিছো ঝাড়ি, sylhet আমার বাড়ি, বাদ দিলাও রে বা তোমারও তো দেখতে লাগে মৌলবী বাজারি, ঢুকে জিবাই গাছ তোলে ভুল বাস উঠে গেলে স্টিয়ারিং কেউ রাত দিলে জীবন লইয়া গুটি খেলে, সাইড প্যাসেঞ্জারে ফান খাওয়াইয়া ফুটি গেলে, ব্রেক ফেল মারি ডুবি জিবাই সুরমা জলে, উস্তাদ সাবধানে যাও সাইডে প্লাস্টিক মানুষের জীবন এক মুড়ি টিন সো ফ্যান্টাস্টিক, যাত্রার মাঝ সত্য বিরতি কে জানে নিয়তি, টান দিলে মাস্তি উল্টিলে শাস্তি। এই
তো দর্শক, কথা বলছিলাম পল্লব ভাইয়ের সাথে। ওনার জানা এবং অজানা অনেক কথা উনি আজকে আমাদের সাথে শেয়ার করেছেন। আশা করি সেগুলো আপনাদের ভালো লেগেছে এবং আপনারা অনেক অজানা তথ্য আজকে আমাদের এই প্রোগ্রামের মাধ্যমে পেয়েছেন। যারা হচ্ছে শিল্পের সাথে আছেন, সংস্কৃতির সাথে আছেন, তারা অবশ্যই চেষ্টা করবেন যে নিজস্ব সংস্কৃতিটাকে লালন করার, যেভাবে পল্লব ভাই করছেন। উনি যেভাবে বললেন যে ওনার সিলেটি ভাষায় র‍্যাপ করতে ওনার বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন, বেশি পছন্দ করেন। তো সিলেটের ভাষা বলেন, চট্টগ্রামের ভাষা বলেন, যে যে জায়গায় আছেন চেষ্টা করবেন নিজের সংস্কৃতিটাকে লালন করার, নিজের যে রুটটা আছে সেটাকে যাতে আমরা না ভুলে যাই। ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। এবং আপনাদের সাথে আমি এতক্ষণ ছিলাম অনন্যা। আশা করি দেখা হবে আপনাদের সাথে পরবর্তী কোনো প্রোগ্রামে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন।